নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো উড়িষ্যার পুরী জগন্নাথ দেবের একটা বিখ্যাত পিঠে বানাবো, কাঁকড়া পিঠে। তো এই কাঁকড়া, জগন্নাথ দেবের প্রিয় এই কাঁকড়া পিঠেটা আমি কিভাবে বানাচ্ছি, প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কাঁকড়া পিঠেটা বানানোর জন্য আমি কিছুটা এখানে নারকোল কুড়িয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দেখুন এই যে এক বাটি সুজি। তো এই সেম বাটির আর একটা বাটিতে আমি এটা জল নিয়ে নিয়েছি। তো এরকম দুটো বাটি জল আমার লাগবে। আর নিয়ে নিয়েছি চিনি, আর নিয়ে নিয়েছি দুটো এলাচ, আর সঙ্গে তেল ঘি থাকবেই। তো চলুন রান্নার পর্যায়ে চলে যাব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে নারকোলটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি পুর বানিয়ে নেব। তো নারকোলটা দিয়ে দিয়েছি, আর কিছুটা চিনি আমি দিয়ে দেবো এটার মধ্যে। অল্প চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব, পুর বানিয়ে নেবো এটাকে। তো দেখুন বন্ধুরা, নারকোল পুরটা প্রায় রেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে দুটো এলাচ গুঁড়ো করে নিয়েছি সেটাকে। তো দেখুন, এবার আর একটুখানি ভাজা করে নেব আমি। তো দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর এটা নামিয়ে নেব। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, আর এই বাটির দু বাটি জল আমি কড়াইতে দিয়ে দেবো। এক বাটি দিলাম, আর এক বাটি দেবো। তো দেখুন, দু বাটি জল দিয়ে দিয়েছি। এবার জলটাকে আমি ফুটতে দেব। তো দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 4 চামচের মতন চিনি। 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ চিনি আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো অল্প একটু ঘি। জলটার মধ্যে অল্প একটু ঘিও দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জলটা পুরো ফুটে গেছে। এখন আমি এই সুজিটাকে এটার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর নাড়তে থাকবো। একবারে কিন্তু সব দেবো না, তাহলে কিন্তু মানে দলা পাকিয়ে যাবে আর কি। তো এরকম অল্প অল্প করে দিলে দলাটা আর পাকবে না।
তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু গ্যাসটাকে একদম লো করে দিয়েছি। তো দেখুন সুজিটা পুরো জলটা টেনে নিয়েছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। অফ করে দিয়ে আমি এবার এটা ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। সুজিটা যেটুকু বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। তো এটা একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিট ঢেকে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন সুজিগুলো পুরো নরম হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নেব। তো এবার এই সুজিগুলোকে আমি ভালো করে মেখে নেব, যেরকম আটা মাখা হয় ওইভাবে খুব ভালো করে এটাকে মেখে নেব। গরম এখনো, বাবা কত গরম। তো খুব ঠেসে ঠেসে এটাকে মেখে নিতে হবে, গরম তো। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে সুজিটাকে মেখে নিয়েছি। তো দেখুন কত সুন্দর নরম, মানে খুব নরমও না আর একদম শক্তও না, সফট হয়েছে। তো এবার আমি কাঁকড়া পিঠেগুলোকে রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে ঘি নিয়ে নিয়েছি আর হাতের মধ্যে আমি সামান্য একটু ঘি লাগিয়ে নেব। তো দেখুন হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি আমি। এবার অল্প একটু করে করে সুজি নিয়ে নেব। সুজি নিয়ে এইভাবে গোল করে নিয়ে একটা বাটি মতন করে নেব এটাকে। বাটি মতন করে নিয়েছি। তো দেখুন, আর এখন যে নারকলের পুরটা আমি করে রেখেছিলাম সেই পুরটাকে এটার মধ্যে দিয়ে দেব। দেখুন দিয়ে দিয়েছি। এবার মুখটা আমি বন্ধ করে দেব। মুখটা বন্ধ করে দিয়ে একটু গোল মতন বানিয়ে নিয়ে তারপরে এরকম হাতের সাহায্যে চেপে চেপে দেব।
তো দেখুন একটা বানিয়ে নিয়েছি, এখানে রেখে দিচ্ছি। আবারও আমি একইভাবে গোল করে বানিয়ে নেব প্রথমে, তারপর এরকম হাতের সঙ্গে চেপে তারপর এরকম বাটি মতন বানিয়ে নেব। তো দেখুন বাটি মতন বানিয়ে নিয়েছি। আবারও আমি নারকেলের পুর দিয়ে দিচ্ছি, মুখটা বন্ধ করে দেব। তো এভাবে হাতের সাহায্যে গোল করে নিয়ে তারপরে এরকম করে চেপে দেব। তো দেখুন আবারও রেখে দিয়েছি। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। বন্ধুরা পিঠেগুলো তো বানিয়ে নিচ্ছি, আর তার মধ্যেই আমি তেলটা একটু গরম বসিয়ে দিয়েছি। ওই একই কড়াইতে আমি একটু সাদা তেল গরম বসিয়ে দিয়েছি, তো তেলটাকে গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। তো দেখুন সব পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। তো চলুন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা কড়াইতে যে তেলটা বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা অলমোস্ট গরম হয়ে গেছে। এখন আমি পিঠেগুলোকে এইভাবে এর মধ্যে দিয়ে দেবো। তিনটে করে দেবো, বেশি দেবো না একসঙ্গে। তো দেখুন বন্ধুরা এটাকে কিন্তু গ্যাসটা খুব বেশি বাড়াবো না আর একদম কমিয়ে রাখবো না। দেখুন কত সুন্দর ফুলে উঠছে পিঠেগুলো। তো এটাকে মিডিয়াম আছে এখন ভেজে নেব। কত সুন্দর ফুলছে দেখুন, কত সুন্দর ফুলছে দেখুন, কত ফুলেছে। এবার একটু উল্টে দিচ্ছি আমি, ফুলছে দেখুন শুধু। তো দেখুন বন্ধুরা এগুলো ভাজা হয়ে গেছে। তো এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা তৈরি হয়ে গেছে আমার কাঁকড়া পিঠে। তো আর কত সুন্দর ফোলা ফোলা হয়েছে দেখুন, আর কত ক্রিস্পি হয়েছে দেখুন। কত কোনো খাওয়া সোডা নেই, কিছু দিইনি কিন্তু। তো কত মচমচে হয়েছে দেখুন, সব কটা পিঠে কত মচমচে হয়েছে। একটা কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে, ভেতরটা কেমন হয়েছে।
তো দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরটা পুরো পুরে ভরা। আর দেখুন ফুলেছে, সেটা দেখুন শুধু কত সুন্দর ফুলেছে। তো দেখুন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো, উড়িষ্যার বিখ্যাত জগন্নাথ দেবের প্রিয় পিঠে কাঁকড়া পিঠে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, আর শেয়ার তো অবশ্যই করে দেবেন, আর কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।